তুমুল ঝড় বৃষ্টির বাড়ছে সম্ভবনা, সঙ্গে জারি কমলা সতর্কতা। দেখুন আজ দিনভর কেমন থাকবে দুই বঙ্গ, গোটা দক্ষিণবঙ্গ নাজেহাল তীব্র গরমে। রোদের দাপটে সকালবেলা বাড়ির বাইরে বেড়ানো দায়। বিগত কয়েকদিন ধরে এই ধরনের আবহাওয়া বজায় থাকলেও দেখা নেই ঝড় বৃষ্টির। বলা যেতে পারে এক প্রকার চাতক পাখির মতো বৃষ্টির অপেক্ষায় রয়েছেন দক্ষিণবঙ্গবাসী। যখন দক্ষিণবঙ্গের চারদিক গরমে নাজেহাল, তখন ঠিক বিপরীত চিত্র দেখা যাচ্ছে উত্তরবঙ্গে। এক নাগাড়ে ঝড় বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের একাধিক জায়গায়। ক্ষতিগ্রস্ত হচ্ছে বিস্তীর্ণ এলাকা। উত্তরবঙ্গে ঝড়ের তাণ্ডবে ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন পাঁচজন, আহতের সংখ্যা শতাধিক। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হল। আলিপুর আবহাওয়া দপ্তর আজ কমলা সতর্কতা জারি করেছে। উত্তরবঙ্গের তিন জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে জারি করা হয়েছে কমলা সতর্কতা। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘণ্টায় দমকা বাতাস বইতে পারে বলে জানা গেছে। বাকি জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে কাল ও পরশু বৃষ্টি হতে পারে বলে জানা গেছে। উত্তরবঙ্গের চারদিক যখন ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড, তখন দক্ষিণবঙ্গের অবস্থা ভয়ঙ্কর। তীব্র দাবদাহে নাজেহাল সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা ছুঁয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘর। পশ্চিমের পাঁচ জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কলকাতার তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রিতে পৌঁছাতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস।